আমাদের যে কখন কি প্ল্যান হয় আমরা নিজেরাও জানি না। পাতা দিয়ে আলু আর হচ্ছে এই যে দেখো শোল মাছ। তুমি কি করো পাপা?
না না।
না, সব জোগাড় যন্ত্রী করা হয়ে গেছে, এবার হচ্ছে রান্না বান্না শুরু হয়ে গেছে। Happy new year. কোন দিক ছেড়ে কোন দিক দেখাবো আমি বুঝতে পারছি না।
দাদা বৌদির থেকে ভালো হয়েছে।
ইস ইস, পিকনিক ঘরে হয়ে গেছে, মানে ছাদের থেকে ঘরে এসে গেছি। Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে ছোট্ট স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে তোমাদের সবাইকে। আর এখন বেজে গেছে হচ্ছে সাড়ে নটা। তো সোনার আজকে সকালে আঁকা, তো ওই জন্য সকালে ঘুম থেকে উঠেই আগে হচ্ছে মানে বাসি ঘরটা শুধু ঝাড় দিয়েছি, ফ্রেশ হয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে। সোনা খেয়ে যাবে কিছু একটা, তো কি খাবে কি খাবে ভাবলাম। তো আমি ভাবলাম যে চালের গুঁড়ো রয়েছে, তো একটুখানি ই বানিয়ে দিই, এরকম করে একটু কয়টা পিঠে তো না, যাই হোক ওই রুটির মতোই কয়টা, রুটিও না পিঠেও না, তো কয়টা বানিয়ে দিই সোনা, গুড় দিয়ে খেয়ে যাবে। এই যে হচ্ছে গুড়, মানে গোটা পাটালি গুড় ছিল, তো সেটা আমি একটু ইয়ে করলাম, কি বলে
গলালাম,
গলালাম। তো বানা গলালাম, সোনা বললো মা গুড় দিয়ে খাবো, তাই জন্য। তো দেখো মানে অত সুন্দর দেখতে না হলেও ভেতরটা দেখো কি সুন্দর হয়েছে। এই দেখো, আহা হা হা গরম, এই দেখো না, আচ্ছা সরি সরি সরি।
সব কটাকে ভাঙছো
তো সোনা এখন এগুলো গুড় দিয়ে খাবে। তো যাই হোক আমি ঝটপট বানাই, চন্দন উঠে বাথরুমে গেছে, তো চন্দনকেও দেবো। তো এই হচ্ছে সকালবেলাটা আমাদের, দেখতে থাকো সারাদিন, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, সোনাকে দিতে গেছিলাম আঁকতে। আমাদের সত্যি গো, আমাদের যে কখন কি প্ল্যান হয় আমরা নিজেরাও জানি না। আমাদের মানে সেই হচ্ছে কি যেন বলে যে আরে উঠলো বাই তো কটক যায়, সেরকম অবস্থা আমাদের। হঠাৎ করেই আমাদের প্ল্যান হয়েছে আমরা পিকনিক করব। তো এই যে তা মানে তানদের ডেকেছি, তানদের ফোন করেছিলাম, তো ওদেরকে আসতে বলেছি, ওরা আসবে, আমরা ছাদে আজকে পিকনিক করব। মানে কি বলতো, হট করে প্ল্যানটা হয়ে গেল। তো প্ল্যানও হওয়া সারা, আমরা বাজারও করে আনা সারা। এই যে এখানে তিন কিলো মাংস আছে, মুরগির মাংস।
মোট।
হ্যাঁ কালকে তো ওটা ওটা তো বাড়ির মাংস, ওটা দিয়ে কী হবে, এটা তো পিকনিকের মাংস, ওটা তো বাড়িতেই।
কালকেরটা
তো এখানে তিন কিলো মাংস নিয়ে এসেছি আমরা, আর হচ্ছে রিয়া, তা রিয়া মা আর হচ্ছে বনি আসবে, আর হচ্ছে কাকুরা তিনজন। তো এই হয়েছে তিনজনের জন্য, মানে তিনজন বলতে নয় জনের হচ্ছে তিন কিলো মাংস এনেছি। তো আশা করছি হয়ে যাবে। তো আমাদের আজকে আইটেম হবে হচ্ছে কি হবে বলতো বাবা? বিরিয়ানি আর চিকেন চাপ।
বিরিয়ানি।
তো যাই হোক চলো, এই যে মাংস ধুয়ে নিয়ে একদম সব এলোমেলো হয়ে রয়েছে। তো সকাল থেকে মানে ওই যে যে টিফিন কর মানে ওই টিফিন খাওয়ার পরে বেরিয়ে গেছে কি কোথায়, ও তো ঠাম্মি আসবে কেন ভুলে গেছি।
ও মা, নজন কথা, দশজন তো ঠাম্মি আসছে না?
তো যাই হোক দশ জনের এই হয়েছে ব্যাপার।
তো চলো এখন ওই যে আমি একটু গুছাই, এখনো স্নান হয়নি, পুজো হয়নি, রান্না হয়নি, কখন যে কি করবো। আর পিকনিক তো হবে রাত্রে, আজকে যেহেতু থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো রাতেই হবে পিকনিকটা। তো যাই হোক,
নোংরা নোংরা।
আরও ধোবো তো, এটা ধোয়া হয়নি। চলো তো বন্ধুরা, অবশেষে রান্না বান্না হলো, স্নান রান্না বান্না সব হলো, সোনা পুজোটা দিয়ে দিয়েছে। তো এই যে সব কিছু গুছিয়েছি মোটামুটি। আর রান্না করেছি আজকে একদম সিম্পল, তাড়াহুড়ো করে রান্না করেছি। এই দেখো, এই যে এখানে সিম্পল রান্নাগুলোই মনে হয় ভালো হয়, দেখে তো মনে হচ্ছে। ধনে পাতা দিয়ে একটু দেখাও, ধনে পাতা দিয়ে আলু, আর হচ্ছে এই যে দেখো শোল মাছ, বাড়ির থেকে নিয়ে এসেছিলাম শোল মাছটা, ভুলেই গেছিলাম, ফ্রিজে ছিল। তো যাই হোক, শোল মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। আর এই যে এখানে আলু ভাজা করেছি গোল গোল করে সোনার জন্য আর সোনার বাবার জন্য। তো এখানে এক প্লেট এরকম আলু ভাজা ছিল, স্নান করে এসে দেখি এই কটা আলু ভাজা পড়ে রয়েছে। আর এই যে হচ্ছে কালকের তরকারি, আর এই যে বেগুন ভাজা রয়েছে, এই দিয়ে এখন তাড়াতাড়ি করে খাবো, খেয়ে আবার ছাদে যেতে হবে। আর আজকে আমাদের পিকনিকটা হবে ছাদে, তো ছাদে গিয়ে অনেক কাজ বাজ আছে সব। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই,
প্রথমে ঠাম্মিকে ডাকতে হবে, না তাহলে ঠাম্মি খারাপ ভাববে।
এখন আর কথা বলার সময় নেই। হ্যাঁ বন্ধুরা, দেখো আমরা চলে এসেছি ছাদে, আমাদের পিকনিকের সদস্য এই যে হচ্ছে সবচেয়ে বড় সদস্য। এই যে দেখো রান্না শুরু করে দিয়েছে অলরেডি, আমাদের টমেটো অর্ধেক কষানো হয়ে গেছে।
না না,
তুমি কি করো পাপা?
বলো না না
রান্না করো তুমি?
না না,
ও বাবা, ও বাবা রান্না করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বাবা সব দেখাচ্ছে,
টমেটো রান্না করে তাই বলছে।
দাও দাও, আমি একটু
টমেটোটা
না
খাই, দাও।
দেখাবে,
ওইটা রান্না হচ্ছে। হ্যাঁ করো।
হুম, তো এই যে কাকিমা, তারপরে এই যে শাশুড়ি মা, তারপরে সোনা, তারপরে হচ্ছে এই যে মা, তারপরে হচ্ছে ও ওই যে দেখো কাকু, দেখতে পাচ্ছ?
দেখিয়ে দিচ্ছে। প্লাস্টিকটা লাগবে না তো?
ওই যে কাকু, এই যে আমি, এই যে আমরা সবাই দেখো।
না, এটা ভালো, কিন্তু ওই ময়লাটা লাগলে ফেলাতে হবে। এইগুলো তোলা। হ্যাঁ হ্যাঁ,
তো এই যে আমাদের রান্না অলরেডি শুরু হয়ে গেছে। এই যে ডিম সেদ্ধ বসিয়েছি, এই যে এখানে হচ্ছে আলু হচ্ছে ছোলা হচ্ছে, এখানে এই যে পেঁয়াজ রসুন, তারপরে সব কিছু আর কি
মিউজিক এটা দিয়ে দেবো তো?
গোছগাছ আর কি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সব লাগবে।
আর এইখানে হচ্ছে গিয়ে চাল ভেজানো রয়েছে, একটাতে চিকেন চাপের মাংস হচ্ছে, দই মানে দই মাখানো আর কি রয়েছে সব মাংসগুলোতে। আর এখানে পেঁয়াজ রসুনটা ছোলা হবে। তারপরে ওইটা কি, তুমি কি করো পাপা? নান্না।
না না,
কিরম বলে দিচ্ছে রান্না।
হ্যাঁ তুমি কি করো?
তুমি কি ভজহরি মান্না? ভজহরি মান্না তুমি?
ভজহরি মান্না, আমার পাপা ভজহরি মান্না।
সে করে যে শুধু রান্না।
আমাদের পিকনিকের রান্না এখন মা করছে, এরম ভাবে বল।
বলো, কথা বলো।
তুই বলতে পারছিস না কথা? তো বন্ধুরা আমাদের সব জোগাড় জান্তি করা হয়ে গেছে, এবার হচ্ছে রান্না বান্না শুরু হয়ে গেছে।
এই
এদিকে এখানে ভাতও হয়ে গেছে, বিরিয়ানি। তো বুঝতেই পারছো কি রান্না হবে, আর বলেই তো দিয়েছি যে বিরিয়ানি হবে আর চিকেন চাপ হবে।
এখানে ডিম, ডিম আছে,
তো এখানে এই যে বিরিয়ানির চিকেনটা ম্যারিনেট করা রয়েছে, এটা এখনো হয়নি। এই যে পেঁয়াজটা বেরেস্তা করে নিয়ে তারপরে
স্যালাডটা দেখা, দাঁড়া
তো
বিরিয়ানি, চিকেন চাপ, মিষ্টি মিষ্টি বলো।
মা, রান্নার আগে গন্ধ বেরিয়ে গেছে ভালো।
হ্যাঁ
গন্ধ কি পাচ্ছেন আপনারা?
তো এখানে এই যে এটা হচ্ছে বেরেস্তা হচ্ছে, আর এখানে চিকেন চাপের মাংসগুলো ফ্রাই করে তারপরে এই যে মশলাটা হচ্ছে কষানো হচ্ছে। এখানে আলু ভাজা হয়ে গেছে, এখানে স্যালাড কাটা হয়ে গেছে। কাকিমা ডিম সেদ্ধটা একটু তুলে দেখান।
ওদের ডিমও দেখতে হবে
হুম, এই যে এখানে ডিম সেদ্ধ কাকিমা ঢেকে রেখেছে, ডিম দেখলে নাকি কাকিমার লোভ লাগে, তাই জন্য ডিম
না, কাকিমার লোভ না, নজর লাগবে, খারাপ লাগবে।
ওর নজর লাগবে ডিমে, তাই জন্য ঢেকে রেখেছে ডিমগুলো। তো যাই হোক, এই এত দূর অবধি হয়েছে রান্না বান্না। তো এখানে এদিকে চিকেন চাপ হয়ে গেলে, এদিকে মাংসটা বিরিয়ানির মাংসটা হয়ে গেলে তারপরে হচ্ছে দমে বসাবো। তো চলো।
তুলছিস তো ঠিক মতো না কেটে যাচ্ছে?
ও না, ও কি করে বলেন তো কাকু, ও কি করে, ও যখন ক্যামেরাটা করে ও কি করে ক্যামেরার দিকে তাকায় না যে ক্যামেরাটা কি ঠিকঠাক হচ্ছে নাকি।
হ্যাঁ, ওইটা দেখছে না তো, তোমাদের দিকে তাকিয়েও কেটে যায়।
এ একবার এই যে ও ও দেখছে এই মশলাটা কতক্ষণে ওই রান্নাটা হবে, কতক্ষণে ও ঢোক গিলছে আর ও দেখছে, জানেন তো এগুলো করে ও সব সময়।
ওই তো ওই তো।
আমি দেখেছি ও ভিডিও করে, আমার এই হাফ কখনো থাকে কখনো থাকে না।
হ্যাঁ, ওই দেখছি তো তাই, এই একটাই আছে দেখতে পাচ্ছি।
এই জলটা খাওয়া যাবে? খাওয়া যাবে?
হুম, হ্যাঁ খাওয়ার জল এটা।
আরে রান্নাটা দেখে তোল।
তো একটু কাছে এনে দেখা রান্নাটা।
পেছনে বটি আছে।
মাকে আর রান্নাটাকে মাকে সমান নেই।
ওই দেখ ও অন্ধকার করে
ওই দেখো অন্ধকারে চলে গেল।
দেখিস, আবার রান্নার ওপরে পড়িস না যেন, রান্না গন্ডগোল করে দিস না যেন। দেখেছো দেখেছো
আমার ছ্যাঁকা খাস না। রান্না করে করে না, মোবাইলে যেন কলের মধ্যে না পড়ে যায়।
হ্যাঁ, এবার বিরিয়ানি দমে বসে গেছে, একদম সব রেডি। এখন এই যে দেখো খাবার জায়গাও করে নিয়েছি আমরা। আর এখন বাজতে যায় বারোটা, মানে এগারোটা উনষাট বাজে। তো হ্যাপি নিউ ইয়ার বলবো রিয়া। হ্যাঁ
বলো।
শালাবাবু তো মাংস রান্না হয়নি, আর একবার জিজ্ঞাসা করি কি অবস্থা।
বেজে গেছে।
না।
আর এদিকে বাসনপত্র সব ধোয়া হয়ে গেছে,
হ্যাঁ, তখন শুনতে পেলাম না।
আটান্ন,
সব কমপ্লিট। আর দেখো চারিদিকে কত বাজি ফাটছে,
ঝাল হয়েছে মনে হয়, চাটনিটা। একটু টাটকা লঙ্কা দিলাম, মাংসগুলো ঝাল।
ওই দেখো কি আওয়াজ হচ্ছে শুনতে পাচ্ছ? এখনো দাঁড়াও বাজবে তখন তো আরো।
উনষাট।
উনষাট উনষাট বেজেছে।
ওই happy new year.
Happy new year.
এক মিনিট আগেই তো বললে।
আমার কত আনন্দ পেত। ওই দেখো happy new year, happy new year, happy new year. কোন দিকে দেখাবো আমি, কোন দিক ছেড়ে কোন দিকে দেখাবো, সব দিকে ফাটছে।
বলতে শুনতে পাচ্ছ না?
কোথায় জাগে আর এখন ফটকা দুদিন কতটা পর্যন্ত জেগে থাকে, আর কত ফটকা ফুটছে দেখতে পাচ্ছে বলে।
ওয়াও, কি দারুণ লাগছে।
দারুণ হয়েছে।
হ্যাঁ, কোন দিক ছেড়ে কোন দিক দেখাবো আমি বুঝতে পারছি না।
আমাদের রান্নাবাড়ি হয়ে গেছে, খাওয়া দাওয়া হবে।
ও মা, গ্যাস মা ওটা নামায়, ওইটা দাও না মা।
বারোটা বেজে গেছে।
হ্যাঁ, ওই যে ওই যে ধরার, সিলিন্ডারের ওপরে ধরার। পুরো ধোয়া ধোয়া হয়ে গেল আকাশটা, দেখো।
হ্যাঁ, কত ফটকা, আকাশটা পুরো ধোয়া ধোয়া হয়ে গেল। হ্যাঁ, বড়কে ফোন কর। আমার কাছে রিকেট থামলি রিকেট থামলি। ঠিক আছে, হ্যাঁ ফোন কর, হ্যাঁ ঠিক আছে।
না এবার ডেকে তালা দিয়ে নিয়ে আবার দেখো কি সুন্দর বাজি বাজছে।
হ্যাঁ
যাবো ওখানে লঙ্কা ফটকা আনতাম, ফাটাতে আমরা।
হ্যাঁ,
ও যাইবু।
হয়নি এখনো।
কি ভাল লাগছে দেখো।
এই ওই সাথে।
কোন দিকে দেখাবো তোমাদের, দেখো, এই দেখো কি যে ভালো লাগছে বন্ধুরা। এই দেখো চারিদিকে ফাটছে পুরো আকাশটা। ইস কি ভালো লাগছে দেখেন।
কি দারুণ না মনে হচ্ছে গাছের নারকেল গাছের মতো লাগছিল দেখতে, এটা সুন্দর হয়েছে এটা।
হ্যাঁ, গাছের পাশ দিয়ে আরো। হ্যাঁ হ্যাঁ
আমরা তো ঘর থেকে শুনি কিন্তু দেখতে পাই না তো, দেখতে পাই ছাদে উঠি না তো, ঠান্ডা লাগবে ভয়ে তো উঠি।
হ্যাঁ, আমরা তো প্রত্যেক বছর ছাদে আসা হয় না, না?
ওইদিকে বেশি ফাটে।
হ্যাঁ, আওয়াজ হয় অনেক কিন্তু দেখা যায় না অত ভালো। আমরা
Happy new year.
না না, আমি আমি নিচে
Happy new year.
দাও না।
হুম, ওখানে দাও।
ওই তো ওইখানে আছে বোধহয়। এবার।
আমাদের পিকনিক ঘরে হয়ে গেছে, মানে ছাদের থেকে ঘরে এসে গেছি আমরা। আসলে ঘড়িতে দেখো দেড়টা বাজে, তো ওই জন্য খাবার দাবার সব কাকু বললো যে ঘরে নিয়ে যাও, এত রাত্রে আর থেকো না ছাদে বাইরে। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা তিনজন ঘরে এসে যে খাওয়া দাওয়া করছি। বলো কেমন হয়েছে?
বলছি মশারি টাঙাতে হবে,
খাওয়াটা ভালো আছে।
হ্যাঁ টাঙাবো, আমি টাঙিয়ে দেবো।
বলছে ফুচকা বলছে।
তোমরা ঘুমাও, টাঙিয়ে দেবো।
হ্যাঁ, টাঙিয়ে দেবে।
তো বন্ধুরা সবারই খাওয়া হয়ে গেছে, চলো আমরা খেয়ে নিচ্ছি। আর তোমাদের সবাইকে দু হাজার চব্বিশ সালের জন্য অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। তোমরা সবাই ভালো করে বছরটা কাটাও, ভালো থেকো, সুস্থ থেকো, আমরাও ভালো থাকবো, সুস্থ থাকবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আমরা দু হাজার তেইশ সালে রান্না বান্না করলাম, দু হাজার চব্বিশ সালে খাওয়া দাওয়া করছি। তো তোমাদের যদি আজকের ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। তো চলো বন্ধুরা, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে নতুন বছরে নতুন দিনে, কালকে ঠিক তিনটের সময়। ততক্ষণ তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.